Friends, welcome to Bit Learner. দেখো, আজকের যে ভিডিওটা, এখানে কিন্তু আমরা Array Data Structure নিয়ে কমপ্লিট ডিসকাস করবো। কমপ্লিট বলতে এখানে অ্যারে কাকে বলে, অ্যারের কিছু বৈশিষ্ট্য আমরা দেখবো, এছাড়াও অ্যারের প্রকারভেদ, যেখানে কিনা আমরা ওয়ান ডি অ্যারে কি টু ডি অ্যারে কি এটাও দেখবো, এবং one D array two D অ্যারের definition, তার বৈশিষ্ট্য এবং তার কিছু এক্সাম্পলস, এই জিনিসগুলোও কিন্তু আমরা এই ভিডিওতে পুরোপুরি ডিসকাস করবো, ঠিক আছে? এবার অ্যারের এক্সাম্পলস লেখার জন্য তোমাদেরকে জানতে হবে ভ্যারিয়েবলস কি জিনিস, ঠিক আছে? তো যারা জানো না যে ভ্যারিয়েবলস কি জিনিস, সেই জিনিসটাও কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। আর কি আলোচনা করব? আর হচ্ছে কম্পিউটারের মেমোরির মধ্যে অ্যারে কিভাবে কাজ করছে, এই জিনিসটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। তার কারণ আমরা হচ্ছি ডেটা স্ট্রাকচার নিয়ে কাজ করছি, আর ডেটা স্ট্রাকচার মানেই হচ্ছে কম্পিউটারের মেমোরির মধ্যে কিভাবে ডেটাগুলো স্টোর হচ্ছে এবং সেই ডেটাগুলোকে আমরা কিভাবে সাজাতে পারি বা কিভাবে প্রয়োজন অনুসারে আমাদের কোনো একটা ডেটাকে আমরা তুলে আনতে পারি কম্পিউটারের মেমোরি থেকে, সেই জিনিসটাও কিন্তু আমাদের ডেটা স্ট্রাকচারের মধ্যে জানতে হবে, ঠিক আছে? আর কি থাকবে এই ভিডিওতে? আর হচ্ছে তোমাদের জন্য লাস্টে কিছু হোমওয়ার্ক কোশ্চেন থাকবে, যে কোশ্চেনগুলো কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর হচ্ছে তোমাদের স্কুলের এক্সামগুলোতে কেমন টাইপের কোশ্চেন আসতে পারে সেমিস্টারে, তো সেই ধরনের কোশ্চেন্সগুলো নিয়েও ডিসকাস করবো। তো ভিডিওটাতে বেশি কিছু আর কথা না বলে একটু এগোনো যাক, ঠিক আছে? তো দেখে নিই অ্যারে ডেফিনেশন। অ্যারে ডেফিনেশনে বলছে, দেখো অ্যারে হচ্ছে একটা লিনিয়ার ডেটা স্ট্রাকচার। দেখো এখানে যারা তোমরা লিনিয়ার ডেটা স্ট্রাকচার কি জানো না, তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ আগের যে ভিডিওটা, যেখানে কিনা আমি ডেটা স্ট্রাকচার ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করছি, সেই ভিডিওটা অবশ্যই দেখো, কারণ ওই ভিডিওটার সঙ্গে কিন্তু অ্যারের ভিডিও অনেকটাই লিঙ্ক আছে, কারণ সেখানে আমাদের লিনিয়ার ডেটা স্ট্রাকচার কি সেই জিনিসটাও জানবো। এছাড়াও প্রিমিটিভ ডেটা টাইপ যেমন ইন্টিজার, ফ্লোট, ক্যারেক্টার, এই জিনিসগুলো নিয়েও কিন্তু আমাদের আজকের ভিডিওতে অনেক কাজ আছে, ঠিক আছে? তো দেখো অ্যারে হচ্ছে একটা লিনিয়ার ডেটা স্ট্রাকচার, যেখানে একই ধরনের, এই কথাটা একটু মনে রেখো, যে যেখানে কিনা একই ধরনের ডেটা একসাথে ধারাবাহিকভাবে মেমোরিতে সংরক্ষিত থাকে। কোন মেমোরিতে? কম্পিউটারের মেমোরিতে, ঠিক আছে? এবার এই ডেফিনেশনটাকে আমি একটুখানি প্র্যাকটিক্যালি কমপ্লিট করার চেষ্টা করি। দেখো যদি আমি কম্পিউটারের মেমোরির মধ্যে একটা ব্লক আঁকি, ঠিক আছে, এবং এই ব্লকের মধ্যে কি থাকবে? ডেটা থাকবে, এবং ডেটাগুলো কেমনভাবে থাকবে? লিনিয়ার ওয়াইজ থাকবে, ধারাবাহিকভাবে থাকবে। মানে ধরো তিন থাকলো, তারপরে পাঁচ, তারপরে নাইনটি, তারপরে সিক্স, তারপরে টু, ঠিক আছে? এই যে ডেটাগুলো আমি লিখলাম, এই ডেটাগুলো দেখো সব আমি পরপর পরপর লিখেছি, তাহলে ধারাবাহিকভাবে আমার লেখা হয়ে গেছে। আর একটা কি জিনিস লিখেছি দেখো, প্রত্যেকটা ডেটা কিন্তু ইন্টিজার টাইপের ডেটা, ঠিক আছে? মানে তিন, পাঁচ, নব্বই, ছয়, দুই, এগুলো সবই কিন্তু আমাদের ইন্টিজার টাইপের ডেটা। তো ডেটাগুলোকে আমি একই ধরনেরও রেখেছি, অর্থাৎ হোমোজিনিয়াস টাইপেরও রেখেছি।
ওকে, এবং এই ডেটাগুলো কোথায় স্টোর হচ্ছে? আমাদের কম্পিউটারের মেমোরিতে। ওকে, আর একটা জিনিস দেখো তোমাদেরকে বলে দিই, অ্যারের যে ডেটাগুলো সেগুলোকে আমরা অ্যাক্সেস করি ইন্ডেক্স দিয়ে। কিসের দ্বারা অ্যাক্সেস করি? ইন্ডেক্স দিয়ে। এবং অ্যারের যে ইন্ডেক্স সেটা স্টার্ট হয় আমাদের জিরো দিয়ে, zero one two three four. Okay, এবার দেখো ইন্ডেক্স কি জিনিস? ইন্ডেক্স হচ্ছে তুমি ধরে নিতে পারো যে একটা অ্যাড্রেস, ঠিক আছে? অ্যারের মধ্যে অনেকগুলো ডেটা আছে, সেই প্রত্যেকটা ডেটার একটা নির্দিষ্ট অ্যাড্রেস দিয়ে দিচ্ছে, সেটার নামই হচ্ছে আমাদের দিচ্ছে ইন্ডেক্স। এবং অ্যারের ইন্ডেক্স স্টার্ট হচ্ছে জিরো থেকে। ঠিক যেমন তোমার বাড়ির একটা নাম্বার আছে, সেই নাম্বারটাই হচ্ছে তোমার বাড়ির ইন্ডেক্স, ঠিক আছে? এবার একটা জিনিস দেখো, তোমার বাড়ির নাম্বার যদি হয় ওয়ান ওয়ান জিরো, একশো দশ, তো কি এই যে ওয়ান ওয়ান জিরো এই নাম্বারটা কি পৃথিবীতে আর অন্য কোনো বাড়ির হতে পারে না? একদমই না। এই নাম্বারটা আরো অনেক বাড়ির এই নাম্বারটা হতে পারে, কিন্তু আলাদা কি থাকে? আলাদা থাকে হয়তো ব্লক নাম্বার, হয়তো দুটো বাড়ির নাম্বার একই, কিন্তু সেই দুটো বাড়ির ব্লক নাম্বার আলাদা, ঠিক আছে? তো দেখো মেমোরির মধ্যে অ্যাড্রেস বলে একটা জিনিস থাকে, ঠিক আছে? প্রত্যেকটা মেমোরির একটা অ্যাড্রেস থাকে। ধরো এই মেমোরিটার যে অ্যাড্রেস সেটা হয়তো ওয়ান থাউজেন্ড নাইনটি সিক্স, ঠিক আছে? মানে এই যে অ্যারে যে ডেটা স্ট্রাকচারটা স্টার্ট হচ্ছে সেটা কম্পিউটারের মেমোরিতে হাজার ছিয়ানব্বই লোকেশন থেকে স্টার্ট হচ্ছে, এবং এই হাজার ছিয়ানব্বই লোকেশনের যে ফার্স্ট যে ভ্যালুটা আছে তার ইন্ডেক্স দিচ্ছে জিরো। ঠিক এটাকে ধরে নাও এটা হচ্ছে আমাদের একটা বাড়ির যেমন ব্লক নাম্বার থাকে, তো এটা হচ্ছে সেই ব্লক নাম্বারটা, ওকে? এবং সেই ব্লক নাম্বারের প্রথম যে বাড়িটা আছে তার অ্যাড্রেস হচ্ছে দেখো জিরো, সেকেন্ড বাড়ির অ্যাড্রেস হচ্ছে ওয়ান, থার্ড বাড়ির অ্যাড্রেস হচ্ছে টু, ঠিক আছে? এরকমভাবে এগোবে। ওকে, আশা করি তোমাদেরকে এইটুখানি জিনিস বোঝাতে পেরেছি যে অ্যারে কিন্তু কম্পিউটার মেমোরির মধ্যে কিভাবে স্টোর হয়, ঠিক আছে? আচ্ছা, এবার দেখে নিই যে অ্যারের কিছু বৈশিষ্ট্য। অ্যারের বৈশিষ্ট্যের মধ্যে দেখো অ্যারে হচ্ছে স্থির আকারে, অর্থাৎ অ্যারের যে সাইজ সেটা কিন্তু আমাদেরকে আগে থেকেই দিয়ে দিতে হয়। কম্পিউটারে যখন আমরা কোনো প্রোগ্রাম লিখি সেক্ষেত্রে আমাদের অ্যারের সাইজ আগে থেকে ফিক্স করে দিতে হয়। আচ্ছা, আর কি জিনিস, ইন্ডেক্স দ্বারা প্রতিটি উপাদানকে অ্যাক্সেস করা যায়। এই যে ইন্ডেক্স যে জিনিসটা আমরা জানলাম, এখানে দেখি ধরো এই অ্যারেটার একটা নাম থাকবে, অ্যারেটার নাম আমি দিলাম ধরো এ আর আর, ঠিক আছে? এবার এই অ্যারেটার থেকে আমি চাইছি যে অ্যারের যে থার্ড ইন্ডেক্সে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটাকে আমরা নিয়ে আসতে চাইছি, ঠিক আছে? দেখি এ আর আর এরকম থার্ড ব্র্যাকেটের মধ্যে ইন্ডেক্স ভ্যালু দিতে হবে, ঠিক আছে? অ্যারের ইন্ডেক্স কত? থার্ড এখন, তো এ আর আর অফ থ্রি মানে হচ্ছে সিক্স, ঠিক আছে? তো অ্যারের ইন্ডেক্স দ্বারা আমরা কি অ্যাক্সেস করতে পারি? ডেটাটাকে। কোন ডেটা? যে ডেটাটা কিনা আমাদের অ্যারের মধ্যে আছে। আচ্ছা, উপাদানগুলো দেখো মেমোরিতে পরপর থাকে, ওকে? আচ্ছা, এবার আমরা দেখে দেখে নিই যে অ্যারের টাইপস কি, অ্যারের প্রকারভেদ। দেখো অ্যারে হচ্ছে দুই প্রকার, একটা One Dimensional Array যেটাকে আমরা ওয়ান ডিও বলি, আর একটা হচ্ছে আমাদের মাল্টি ডাইমেনশনাল অ্যারে। দেখো মাল্টি ডাইমেনশনাল অ্যারের মধ্যে কিন্তু আমাদের মেইনলি টু ডি অ্যারেটাই আসে, ঠিক আছে? ওই জন্য অনেক বইতে হয়তো তোমরা দেখতে পারো ওয়ান ডি অ্যারে লেখা আছে আর টু ডি অ্যারে লেখা আছে, তো সেখানে কিন্তু কনফিউজ হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? তো দেখে নিই এবার যে নেক্সট আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ভ্যারিয়েবল কী জিনিস এবং ভ্যারিয়েবলে কী এমন সমস্যা ছিল যে মানে ভ্যারিয়েবল নেমের মধ্যেও আমাদের ডেটা স্টোর হতো, ঠিক আছে? এবং কিন্তু ভ্যারিয়েবল নেমের মধ্যে কিছু না কিছু একটা সমস্যা ছিল যার জন্য আমাদের অ্যারে ডেটা স্ট্রাকচারটা আসলো, এই জিনিসটা আমরা দেখব। ওকে, দেখি ভ্যারিয়েবল কি। প্রথমে আমাদেরকে জেনে নিই যে ভ্যারিয়েবল কাকে বলে। দেখো, ভ্যারিয়েবল হচ্ছে একটা নামকৃত মেমোরি লোকেশন যেখানে কিনা কোনো মান বা ভ্যালু সংরক্ষণ করা যায় এবং প্রোগ্রাম চলাকালীন সেই মান পরিবর্তনও করা যায়। অর্থাৎ দেখো, ভ্যারিয়েবল হচ্ছে একটা মেমোরি লোকেশনের নাম, অর্থাৎ কম্পিউটারের মধ্যে অনেক কম্পিউটারের মেমোরিতে অনেকগুলো লোকেশন থাকে, ঠিক আছে? তার মধ্যে একটা লোকেশন ধরো আমি নিলাম এবং সেই লোকেশনটার আমি একটা নাম দিলাম এ, এবং এই লোকেশনটার একটা অ্যাড্রেস থাকবে, ধরো অ্যাড্রেস দিলাম two thousand forty eight forty six, ঠিক আছে? তো এই যে মেমোরি লোকেশনটা আছে কম্পিউটারের মেমোরির মধ্যে, ঠিক আছে, তার এইটা হচ্ছে অ্যাড্রেস এবং এইটা হচ্ছে ওই অ্যাড্রেসটার নাম, ঠিক আছে? তো এই যে নামটা, এটাকে আমরা বলছি ভ্যারিয়েবল। এবারে এই নামটা যেখানে লেখা আছে, ঠিক আছে, যে মেমোরি লোকেশনটার নামটা দিয়েছি তার মধ্যে কি স্টোর থাকে? কোনো মান বা ভ্যালু বা কোনো ডেটা স্টোর থাকে, ঠিক আছে? ধরো এর মধ্যে আমি কোনো একটা ডেটা দিলাম সেভেন্টি, ঠিক আছে? তাহলে এবার দেখে নিই যে এই যে ভ্যারিয়েবলটা আমি যেটা লিখেছি, এই ভ্যারিয়েবলটা লেখার যে সিনট্যাক্স বা গঠন কি সেটাও একটু জেনে নিই। দেখো, প্রথমে আমাদেরকে দিতে হবে ডেটা টাইপ। প্রথমে কি দিতে হবে? ডেটা টাইপ দিতে হবে। ওকে, এবার দেখো লাস্ট ভিডিওতে আমরা জেনেছি যে প্রিমিটিভ ডেটা টাইপ কোনগুলো, প্রিমিটিভ ডেটা টাইপ কোনগুলো ছিল আমাদের int, float, char, bool etcetera, ঠিক আছে? এছাড়াও ছিল আমাদের স্ট্রিং ছিল। ওকে, এবার দেখো আমি এই যে ডেটাটা স্টোর করেছি সেভেন্টি, এই ডেটাটা কেমন ধরনের? ইন্টিজার টাইপের ডেটা। তাহলে আমি ডেটা টাইপের জায়গায় ইন্ট লিখতে পারি, ওকে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ভ্যারিয়েবলটার নাম কি দিয়েছি? ভ্যারিয়েবলটার নাম দিয়েছি এ, তাহলে ইন্ট এ। ওকে, আচ্ছা এই ভ্যারিয়েবলের মধ্যে আমি কি স্টোর করেছি, ভ্যালুটা কত? সেভেন্টি, তাহলে int a is equal to seventy, এটা আমি লিখতে পারি। দেখো এই যে সিনট্যাক্সটা আমি লিখলাম এটা কিন্তু আমাদের সি প্রোগ্রামিং এর সিনট্যাক্স, ঠিক আছে? তোমরা যারা পাইথন প্রোগ্রামিং করে এসেছো তাদের ক্ষেত্রে a is equal to seventy লিখলেও হয়ে যায়, ঠিক আছে? কিন্তু আমি এখন সি প্রোগ্রামিং এর ভিত্তিতে তোমাদেরকে বোঝাচ্ছি। তো দেখো, তো আমাদেরকে প্রথমে ডেটা টাইপ লিখতে হলো ইন্ট, তারপরে ভ্যারিয়েবলটার নাম দিতে হলো এবং তারপরে সেভেন্টি। এবার এখানে একটা জিনিস দেখো, ভ্যারিয়েবল নেম কিন্তু আমি যা খুশি দিতে পারি, কিন্তু ভ্যারিয়েবল নেম লেখার কিছু নিয়ম আছে, ঠিক আছে? নিয়মটা কি? প্রথম নিয়ম হচ্ছে যে কোনো লেটার দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে, ইংলিশ লেটার বা মানে ইংলিশ কোনো অ্যালফাবেট দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে। এখানে লেটারের বদলে আমি লিখে দিই কোনো অ্যালফাবেট, ওকে। অর্থাৎ এরকম এ বি সি, এটাও তুমি কোনো একটা ভ্যারিয়েবল নেম দিতে পারো। কিন্তু আমি যদি এরকম লিখি টু এ বি, এটাকে কিন্তু আমরা ভ্যারিয়েবল নেম দিতে পারবো না, কারণ স্টার্ট কি দিয়ে হচ্ছে, একটা নাম্বার দিয়ে। তো ভ্যারিয়েবল নেম কখনো কোনো নাম্বার দিয়ে স্টার্ট হবেই না, ঠিক আছে। আচ্ছা, আর কি কি জিনিস দিয়ে ভ্যারিয়েবল নেম স্টার্ট হতে পারে না? দেখো কোনো স্পেশাল ক্যারেক্টার, স্পেশাল ক্যারেক্টারের মধ্যে দেখো হ্যাশট্যাগ আছে, তারপরে আমাদের অ্যাম্পারসেন্ড আছে, ডলার সাইন আছে, পার্সেন্টেজ আছে। তো এই সাইনগুলো দিয়েও কিন্তু আমরা কোনো ভ্যারিয়েবল নেম স্টার্ট করতে পারবো না। মানে আমি যদি এরকম লিখি ডলার এ বি, এটাও কিন্তু আমাদের ভ্যারিয়েবল নেম হবেই না। আচ্ছা, আর একটা কি আছে, সেটা হচ্ছে যে ভ্যারিয়েবল নেমের মাঝখানে কোনো স্পেস থাকবে না। যেমন A B is equal to sixty, এই জিনিসটা কিন্তু হবে না, কারণ মাঝখানে দেখো স্পেস আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে মাঝখানে আমরা চাইলে একটা আন্ডারস্কোর ইউজ করতে পারি স্পেসটাকে মেটানোর জন্য। আর হচ্ছে দেখো কোনো স্পেশাল ক্যারেক্টার দিয়ে স্টার্ট হবে না ঠিকই, কিন্তু আমরা চাইলে আন্ডারস্কোর দিয়ে স্টার্ট করতে পারি, মানে আন্ডারস্কোর অফ এ বি, তো সেটা আমাদের ভ্যারিয়েবল নেমের জন্য ঠিক। ওকে, আচ্ছা, তাহলে বোঝাতে পারলাম যে ভ্যারিয়েবল নেম কি করে লিখতে হয়। তো আমি যদি আর একটা কোনো ভ্যারিয়েবল লিখি এবং তার মধ্যে যদি কোনো একটা ডেটা স্টোর করি, দেখো ধরো আমি একটা ক্যারেক্টার টাইপের ভ্যারিয়েবল লিখতে চাই, ক্যার, ওকে, এবার এই ভ্যারিয়েবলটার নাম দিলাম C H is equal to capital A, okay. যখনই আমি এই জিনিসটা লিখবো তো কম্পিউটারের মেমোরির মধ্যে আমার একটা জায়গা তৈরি হয়ে যাবে। দেখো কম্পিউটারের মেমোরির মধ্যে জায়গা অলরেডি থাকে, কিন্তু জায়গাটার একটা নাম তৈরি হয়ে যাবে, সেই নামটা হচ্ছে সিএইচ, এবং ওই সিএইচ এর মধ্যে কি থাকবে আমাদের, এ থাকবে, ওকে। এবং এই যে সিএইচ নামের যে ভ্যারিয়েবলটা তৈরি হয়েছে এর পার্টিকুলার কোনো একটা অ্যাড্রেস থাকবে, যে অ্যাড্রেসটা ধরো আমি দিলাম four thousand ninety six, okay. তো আমি যা কিছু একটা অ্যাড্রেস দিয়ে দিলাম। আশা করি বোঝাতে পেরেছি যে আমাদের ভ্যারিয়েবল কিভাবে লিখতে হবে কম্পিউটারের মেমোরিতে। এবার এই ভ্যারিয়েবলে দেখো একটা জিনিস দেখো, এই ভ্যারিয়েবলের মধ্যে কিন্তু আমরা পার্টিকুলার একটা করে ডেটা স্টোর করতে পারছি। মানে আমি কিন্তু এরকম লিখতে পারবো যে char ch is equal to A B C, এরকম কিন্তু আমি লিখতে পারবো না, এটা কিন্তু ইনভ্যালিড কম্পিউটার প্রোগ্রামিং এর ভাষায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের যে নতুন যে জিনিসটা আসলো সেটাই হচ্ছে আমাদের অ্যারে।
ওকে, অ্যারে হচ্ছে আমাদের এই প্রবলেমটাকে সলভ করে দিচ্ছে। অ্যারে কিভাবে সলভ করছে? তো অ্যারের যে ডেফিনেশনটা আমরা সেখানেই দেখলাম যে অ্যারে হচ্ছে একই টাইপের ডেটা। দেখো এখানে ক্যারেক্টার ডেটা, তো সবকটা হচ্ছে ক্যারেক্টার ডেটা, তাহলে একই টাইপের ডেটা যেগুলো কিনা আমরা পরপর পরপর মেমোরিতে সাজাতে পারি এবং যতগুলো ডেটা লাগবে ততটা পরিমাণ আমরা সাইজ আগে থেকে অ্যারেকে মেনশন করে দিতে পারি। তো এই যে সমস্যাটা সেটা আমাদেরকে মেটালোকে অ্যারে। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। এইবার দেখে নেব যে অ্যারে টাইপসগুলো নিয়ে। ওকে, তো প্রথম যে অ্যারে টাইপ সেটাই হচ্ছে আমাদের One Dimensional Array. দেখো ওয়ান ডাইমেনশনাল অ্যারে ডেফিনিশন কি বলেছে, একমাত্রিক অ্যারে হলো এমন একটি ডেটা স্ট্রাকচার যেখানে একই ধরনের একাধিক উপাদান একটি সারিতে ধারাবাহিকভাবে সংরক্ষিত থাকে। ঠিক আছে, মানে আমি যদি এরকম একটা সারি আঁকি, ঠিক আছে, যার মধ্যে কিছু ডেটা আমি রাখলাম, ধরো আমি ক্যারেক্টার টাইপের ডেটাই রাখছি A B X Y. Okay, এই চারটে ডেটা রাখলাম এবং এই ডেটাগুলোর যে ইন্ডেক্স হলো সেটা এরকম হবে zero one two and three. Okay, আচ্ছা এইবার এই অ্যারেটার একটা নাম দিতে হবে আমাদের। ধরো এই অ্যারেটার নাম দিলাম আমি সিএইচ। কি নাম দিলাম? সিএইচ। ওকে, এবার এই অ্যারেটাকে যদি আমি ওয়ান, এটা একটা কিন্তু আমাদের One Dimensional Array. কি করে ওয়ান ডাইমেনশনাল অ্যারে আমরা বুঝবো? দেখো এটার হচ্ছে একটাই রো আছে, ঠিক আছে, মানে একটাই সারিতে এটা পরপর পরপর সাজানো আছে। এবার এই অ্যারেটা লেখার সিনট্যাক্স কি হবে? এই যে আমরা এতক্ষণ ধরে সিনট্যাক্স সিনট্যাক্স করছি, সিনট্যাক্স মানে হচ্ছে গঠন, কোনো কিছু জিনিস তৈরি করার জন্য যে গঠন বা স্ট্রাকচারটা তৈরি করতে হয় সেটাকে কিন্তু সিনট্যাক্স বলা হচ্ছে, ঠিক আছে। তো সিনট্যাক্সটা দেখিনি। তো প্রথমে ঠিক যেরকম ভাবে আমরা ভ্যারিয়েবল নেম লিখতাম, ভ্যারিয়েবল নেম লেখার যে সিনট্যাক্সটা ছিল সেরকমই হচ্ছে আমাদের অ্যারে লেখারও সিনট্যাক্স। কি প্রথমে হচ্ছে ডেটা টাইপ দিতে হবে, তারপরে কি দিতে হবে, তারপরে হচ্ছে অ্যারেটার নাম দিতে হবে, আচ্ছা আর সাথে থাকবে সাইজ। সাইজ বলতে ওই অ্যারেটার মধ্যে কতগুলো আমরা ডেটা স্টোর করব সেই সাইজটাও আমাকে দিতে হবে। আমি যদি এই অ্যারেটাকে তৈরি করি বা এই অ্যারেটাকে লেখার যে নিয়ম সেটা দেখো, প্রথমে এটা কি আমাদের ক্যারেক্টার টাইপের অ্যারে, তাহলে ডেটা টাইপ আমাদের কি যাবে, ক্যার। ওকে, অ্যারেটার নাম কি দিয়েছি, সিএইচ। সিএইচ এর একদম পাশেই কোনো স্পেস দিলে কিন্তু হবে না। ওকে, আচ্ছা সাইজ কত দেবো, কটা ডেটা রাখা আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে সাইজ আমরা দেবো চার। ওকে, আচ্ছা এবার is equal to দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এই ডেটাগুলোকে আমাদের লিখতে হবে, A B X and Y.
তারপর লাস্টে একটা সেমিকোলন। তো এই যে যে জিনিসটা আমরা এখন লিখলাম, এই পুরোটাই কিন্তু আমাদের অ্যারের সিনট্যাক্স। Array Syntax না, এটা হচ্ছে একটা Array Example, ঠিক আছে? সিনট্যাক্স হচ্ছে এইটা, প্রথমে ডেটা টাইপ, তারপরে অ্যারে নেম এবং অবশ্যই সাইজ। সাইজ কিন্তু তোমরা দিতে অবশ্যই ভুলো না, ঠিক আছে? আর একটা জিনিস দেখে নিই, এই যে অ্যারেটা আমি লিখেছি এটা একভাবে লেখা যায়, আরও একভাবে লেখা যায়, সেটা হচ্ছে ধরো দিলাম ক্যার সিএইচ, আমি এর মধ্যে সাইজ মেনশন করলাম না, আগেরটায় সাইজ মেনশন করা ছিল, এটাতে আমি সাইজ মেনশন করলাম না, এবং এর মধ্যে আমি ধরো ডেটা দিলাম পি কিউ আর। ওকে, দেখো যখন আমরা একই লাইনে একই লাইনের মধ্যে ডেটাগুলোকে স্টোর করব, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের সাইজ না দিলেও চলবে। মানে এই লাইনে আমি যদি সাইজ নাও দিতাম তাহলেও কিন্তু কম্পাইলারের কোনো সমস্যা ছিল না। কম্পাইলার হচ্ছে আমাদের সি প্রোগ্রামিং এর কোডগুলোকে লো লেভেল ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে, ঠিক আছে? তো আমাদের কম্পাইলার এতটাই স্মার্ট যে ও হচ্ছে কতগুলো ডেটা আমরা স্টোর করছি, আমরা যদি একই লাইনে লিখে দিই তাহলে ও গুণে ঠিক সেই মতন সাইজ ও নিজের মতন বানিয়ে নেবে। তো আমাদেরকে আলাদা করে সাইজ না দিলেও চলবে এই লাইনে। কিন্তু আমরা যদি শুধু এইটুকানি লিখি, ধরো ক্যার এআরআর অফ ফোর, তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই সাইজ দিতে হবে, ঠিক আছে? তো দেখে নিই, তো এই জিনিসটাতেও কোনো সমস্যা নেই। ওকে, তো অ্যারে ওয়ান ডাইমেনশনাল অ্যারে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং ওয়ান ডাইমেনশনাল অ্যারের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এই অ্যারেটা হচ্ছে একটি সারিতে পরপরভাবে সাজানো থাকে, আর হচ্ছে এটা একটা লিনিয়ার ডেটা স্ট্রাকচারের মধ্যে পড়ছে। তো এই জিনিসগুলো আমাদের ওয়ান ডাইমেনশনাল অ্যারের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট স্লাইডে দেখি। দেখো নেক্সট বলেছে আমাদের Two Dimensional Array বা দ্বিমাত্রিক অ্যারে। টু ডাইমেনশনাল অ্যারের ডেফিনেশনটা দেখো, দ্বিমাত্রিক অ্যারে হলো এমন একটি অ্যারে যা সারি বা রোজ এবং কলম আকারে উপাদানগুলোকে সংরক্ষণ করে, ঠিক আছে? তাহলে 2D array হচ্ছে আমাদের রোজ এবং কলামস আকারে ডেটাগুলো স্টোর করে। এবার যেখানে রোজ এবং কলামস থাকে সেখানে অবশ্যই স্ট্রাকচারটা অনেকটা আমাদের টেবিলের মতন হয়। ওই জন্য দেখো নেক্সট লাইনেই বলা আছে, অর্থাৎ এটি একটি ম্যাট্রিক্স বা টেবিলের মতন দেখতে হয়। এবারে এই জিনিসটা একটুখানি দেখে নিই। ধরো এই হচ্ছে আমাদের কম্পিউটারের মেমোরির মধ্যে আমি একটা রোজ এবং কলামস রেখেছি, যেখানে আমাদের কটা রোজ আছে, দুটো রোজ আছে এবং দুটো কলামস আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যে অ্যারের নিয়ম জানি, অ্যারের নিয়ম অনুযায়ী প্রথমে ইন্ডেক্স স্টার্ট হয় জিরো থেকে, তো রোজগুলোর যে ইন্ডেক্স সেটাও কিন্তু আমাদের জিরো থেকে স্টার্ট হবে। তো এই রোটার ইন্ডেক্স ভ্যালু জিরো এবং এই রোটার ইন্ডেক্স ভ্যালু হচ্ছে ওয়ান, এবং এই কলমটারও ইন্ডেক্স ভ্যালু জিরো থেকে স্টার্ট হবে এবং এই কলমটার ইন্ডেক্স ভ্যালু ওয়ান থেকে স্টার্ট হবে। ওকে, আচ্ছা, এবার এই যে স্ট্রাকচারটা এটা অনেকটা টেবিলের মতনও দেখতে হয়ে গেছে, কিন্তু এর মধ্যে আমরা এখন অবধি কোনো ডেটা রাখিনি। এবার আমরা দেখে নেব যে একটা টু ডি অ্যারের মধ্যে কিভাবে আমরা ডেটাগুলো স্টোর করতে পারি, তার সিনট্যাক্সটা দেখে নেব, ঠিক আছে। দেখো, ওয়ান ডাইমেনশনাল অ্যারে বা টু ডাইমেনশনাল অ্যারে সিনট্যাক্স কিন্তু একই। তো আমি ডাইরেক্ট এর মধ্যে কিভাবে ডেটা স্টোর করতে হয় সেই জিনিসটা একটা এক্সাম্পল দেখাচ্ছি। প্রথমে ডেটা টাইপ দেবো, ধরো আমি ইন্টিজার টাইপের ডেটা স্টোর করতে চাই, ইন্ট, তারপরে এর মধ্যে ধরো এই অ্যারেটার একটা নাম দিতে হবে, অ্যারেটার নাম দিলাম নাম্বার, ঠিক আছে। আচ্ছা, টু ডাইমেনশনাল অ্যারের ক্ষেত্রে দুখানা এরকম থার্ড ব্র্যাকেটের বক্স থাকবে, ঠিক আছে, এবং প্রথম যে বক্সটা থাকবে সেটার মধ্যে আমাদেরকে নাম্বার অফ রোজ দিতে হবে এবং সেকেন্ড যে বক্সটা থাকবে তার মধ্যে আমাদের নাম্বার অফ কলামস দিতে হবে। দেখো এখন নাম্বার অফ রোজ কত? দুই, এবং নাম্বার অফ কলামস কত? দুই। এইবার আমরা এর মধ্যে ডেটা স্টোর করব। এবার দেখো প্রথম রো এর মধ্যে ধরো আমি দিতে চাইলাম নাইন আর এটাতে ধরো দিলাম ফাইভ, ওকে। তাহলে আবার একটা আমরা যদি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে nine comma five bracket close, এটা হচ্ছে আমাদের ফার্স্ট রো এর মধ্যে যে ডেটাটা আছে। এবার আমরা সেকেন্ড রো এর মধ্যে আরেকটা ডেটা রাখবো, সেটা হচ্ছে ধরো দিলাম ফোর কমা এইট, ওকে, তাহলে ফোর কমা এইট আমাদের এখানে স্টোর হবে, ঠিক আছে। তো এই পুরোটা কিন্তু আমাদের টু ডাইমেনশনাল অ্যারে লেখার একটা উদাহরণ, ঠিক আছে। এবার তোমাদেরকে যদি বলে যে একটা ক্যারেক্টার অ্যারে বানাও যার মধ্যে ভাওয়েলগুলো স্টোর হচ্ছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা কেমনভাবে লিখবো? দেখো ক্যারেক্টার অ্যারে, আচ্ছা ভাওয়েল কটা হচ্ছে আমাদের পাঁচটা। তো এটা আমরা ওয়ান ডি অ্যারের মধ্যে কিভাবে স্টোর করতে হবে সেই জিনিসটা দেখাচ্ছি। A E I O and U, okay. তো এই যে জিনিসটা যখন এই লাইনটাকে আমরা লিখবো তো আমাদের কম্পিউটারের মেমোরির মধ্যে এরকম একটা বক্স ক্রিয়েট হয়ে যাবে যার মধ্যে আমাদের এই ভ্যারিয়েবলসগুলো স্টোর থাকবে, ভ্যারিয়েবলস না এই ভাওয়েলসগুলো স্টোর থাকবে, ওকে।
ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি ওয়ান ডাইমেনশনাল অ্যারে কি, Two Dimensional Array কি। এবার এখানে আরেকটা জিনিস দেখো, Two Dimensional Array লেখার সিনট্যাক্সও সিনট্যাক্সও তোমরা জানতে পারলে। এবার Two Dimensional Array আর ওয়ান ডাইমেনশনাল অ্যারের মধ্যে যে মেন পার্থক্য সেটা হচ্ছে এখানে রোজ এবং কলামস আকারে ডেটাগুলো স্টোর হয়, কিন্তু ওয়ান ডাইমেনশনাল অ্যারেতে আমাদের ধারাবাহিকভাবে একটা রোতে সব ডেটাগুলো স্টোর হয়। ঠিক আছে, আচ্ছা আর কি জিনিস, আমাদের এই যে সেকেন্ড যে থার্ড ব্র্যাকেটটা দেওয়া আছে যার মধ্যে কি স্টোর হচ্ছে নাম্বার অফ কলামস, মানে কতগুলো কলাম থাকবে, এই জিনিসটাও কিন্তু আমরা টু ডাইমেনশনাল অ্যারেতে স্টোর করতে পারি। আচ্ছা, টু ডাইমেনশনাল অ্যারের যে মেইন ইউসেজ সেটা আমরা ম্যাট্রিক্সের ক্ষেত্রে দেখতে পারি, অনেক ম্যাট্রিক্স ইমপ্লিমেন্টেশনসগুলো আমরা টু ডি অ্যারের মাধ্যমে দেখতে পারি। ওকে, আচ্ছা আর কি জিনিস আছে দেখে নিই। উম দেখো এরপরে যেটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে যে ইম্পর্টেন্ট কোশ্চেন্স কি কি থাকতে পারে। দেখো তোমাদের সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই অ্যারের ডেফিনিশন এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা তার সাথে কি দেবে এক্সাম্পলস। দেখো একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই, যদিও বা তোমাদের অ্যারের ডেফিনিশন জিজ্ঞাসা করুক বা two D array one D array যাই জিজ্ঞাসা করুক না কেন, তোমরা কিন্তু এক্সাম্পল জিজ্ঞাসা করুক, এক্সাম্পল চাক বা না চাক, এক্সাম্পলটা কিন্তু অবশ্যই দেবে। এক্সাম্পলস যদি তোমরা দিয়ে দাও এবং তার সঙ্গে যদি তোমরা একটু মেমোরির ওরকম স্ট্রাকচারটা এঁকে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের সেখানে নাম্বার কাটার কোনো জায়গাই থাকবে না। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও কি থাকবে টাইপস, যেখানে আমরা one D array, two D array এই জিনিসগুলো জানলাম, এই জিনিসগুলো সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। ওকে, আচ্ছা আর কি ধরনের কোশ্চেন্স আসতে পারে, ধরো তোমাদেরকে একটা অ্যারে বানাতে দিল, মানে অ্যারের একটা এক্স্যাক্ট এক্সাম্পল লিখতে হলো যে একটা টু ডি অ্যারে বানাও যেখানে ছটা মতন ইন্টিজার বা ফ্লোট বা ক্যারেক্টার সেই জিনিসগুলো তোমাদের মেনশন করে দেবে, তো সেই ধরনের একটা কিন্তু কোশ্চেন তোমাদের দিতে পারে। এবার তোমাদের কিছু আমি হোমওয়ার্ক কোশ্চেন দিচ্ছি। দেখো দেখো একটা অ্যারে বানাও, ঠিক আছে, যে অ্যারেটার মধ্যে two comma six comma three comma nine comma eight comma four এই যে ডেটাগুলো, এই ডেটাগুলো তোমাদেরকে টু ডি অ্যারে আকারে ইমপ্লিমেন্ট করতে হবে, টু ডি অ্যারেতে ইমপ্লিমেন্ট করতে হবে। টু ডি অ্যারেতে ইমপ্লিমেন্ট করতে হবে বলতে তোমাদেরকে কিন্তু যেটা আমি আগের স্লাইডে দেখিয়েছি, ঠিক আছে, অর্থাৎ এই জিনিসটাকে, অর্থাৎ ইন্ট নাম্বার অ্যারে এরকমভাবে পুরো ডেটাটাকে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে। আর একটা, এটা গেল টু ডি অ্যারে। আর একটা ওয়ান ডি অ্যারের ক্ষেত্রে যদি দিই, ধরো একটা ক্যারেক্টার অ্যারে নিলাম যার মধ্যে আমাদের পি কিউ আর হচ্ছে আমাদের এক্স ampersand hashtag, এই যে ডেটাগুলো, এই ডেটাগুলো কিন্তু স্টোর হবে। ওকে, তো এইটা আমাদেরকে দেখাতে হবে ওয়ান ডি অ্যারের মাধ্যমে। তো এই দুটো কোশ্চেন তোমাদের হোমওয়ার্কের জন্য থাকলো। এবং আরও একটা জিনিস বলে দিই, যদি তোমাদের কোনো ডাউটস থাকে আজকে অ্যারের ভিডিওটাতে, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এবং কমপ্লিট ডেটা স্ট্রাকচার হওয়ার পর, ডেটা স্ট্রাকচার যখন শেষ হয়ে যাবে, তো তোমাদের জন্য একটা ডাউট সেশন ক্লাস রাখা হবে, যেখানে তোমাদের এই সমস্ত যেসব কমেন্টগুলো থাকবে, যেখানে তোমাদের কোনো না কোনো ডাউট থাকবে, সেই ডাউটসগুলো ক্লিয়ার করা হবে, ঠিক আছে। তো আজকের অ্যারের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে একটা লাইক করো। আর এই ধরনের ভিডিওর নোটিফিকেশানসগুলো পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটাকে প্রেস করো। তার কারণ হচ্ছে এরপরে নেক্সট দিনের ভিডিও সেটা কিন্তু আমাদের লিঙ্ক লিস্ট নিয়ে, ঠিক আছে। এবং আমি একটা জিনিস বলে দিই, লিঙ্ক লিস্টের ভিডিও দেখার আগে তোমরা কিন্তু অবশ্যই অ্যারের ভিডিওটাকে কমপ্লিট দেখো, ঠিক আছে। কারণ অ্যারে জিনিসটাকে তোমরা যদি কমপ্লিট না বুঝতে পারো তাহলে কিন্তু লিঙ্ক লিস্টের কনসেপ্ট অনেক কিছু জিনিস তোমাদের ডাউট আসতে পারে, কেন অ্যারের কি সমস্যা ছিল যার জন্য আমাদের ক্যারেক্টারের লিঙ্ক লিস্ট আসলো, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু আমরা জানবো নেক্সট ভিডিওতে, লিঙ্ক লিস্ট কি জিনিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। Thank you so much.